বাতাস কর বাতাস কর সখী রে।
কি রে তুই বাতাস কর বাতাস কর সখী রে তুই গামছা মাথায় দিয়া, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী চিটাগাঙ্গের মাথায় পানি দিয়া। হে তোরা বাতাস কর, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী চিটাগাঙ্গের মাথায় পানি দিয়া। আবার
ভাই পানি দেওয়া লাগবে না, নদীর ধারে স্টেডিয়াম,
আবার কান্দুরায় আমরা চাইনি একজন ঠকুক একজন কষ্ট পাক। আমরা বরিশালের মানুষ কিন্তু খুব দয়াশীল। এই আমরা তোরা ঠক, আমরা চাই না, চাই না আমরা যে তোরা ঠকু।
ভালোবাসা বুক ভরা।
তোরা যে কালকে হলছো যে বরিশাল নামক একটা দল ওখানে গেছে, তোরা বাবা কিসের জন্য দলগুলো নেছো? আমরা চাই না মানুষের মনে কষ্ট দিতে। এই যে তোরা ঠক গিয়ে এই যে কষ্টটা পাইছো, হুম, এটা তো আমাকেও একখান কষ্ট। তোর কি ফেলে নিয়েছো? তোরা এই টাকাগুলো মানুষের কেটে তোরা গরিবের দে, তোরা আওকা খেলতে আয়, তোর কি ফেল নাও খেলতে আয়, তোরা জুস খা, তোরা এই টাকা দিয়ে কিনে জুস খা, আয় এই জুস খা, শক্তি বাড়বে, আও কি ফেলনে।
তোরা ভাই খাড়ে ভাই খেল, তোরা মারে ওকা। আপেল খা, কমলা খা, লেবু খা, তামাক খা, সবজি পাতা খা।
আবার এখন ঠক যে তোরা কান্দো নাই আমাগো, আমরা কি অভিনন্দন বরিশাল, আমরা কি আমরা কি বেটা, আমরা কি বেইমান স্বার্থপর?
অভিনন্দন বরিশাল। হ্যাঁ
আমার কান্দো নাই। আমার আমার মনে করে এখন ওই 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 রসের হাড়ি নিয়ে আমি এখন চোখ দিয়ে পানি পরে।
তাও কান্দিস পানি দিল, চই পানি দিল,
তোরা কি ফ্যান নাই সুখ তোর হন আনে বরিশাল। এই আমি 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 সবাই রে উল্লেখ করি কই, যারা আসো তোরা বাড়তে যাই ঘুমা।
জানো যে ডেভিড মালার আছে,
এখন শীতকাল, এ আমাগো দেশে শীতকাল চলে, তো ওই সব দেশেও কি শীতকাল চলে?
তাই শীত চলে না, পুরো শীত একদম মানে শীতের মৌসুম এখন।
তুমি আমাকে দেশে শীতকাল চলে, এখন বিদেশে কি শীতকাল চলে?
না না না, হ্যাঁ হ্যাঁ বরফ পড়ে
ও বরফ তো রোদ ছাড়া পড়ে। তোরা এই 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 ভালো লাগে না আবার কান্দ নাই ভাই, আমি কি করবো? আরে আইসে কান্দে কোন একটু বুঝাইয়া
না। বরিশাল ছাড়া যে কোনো দল নাই, নেয়ার মতো ক্ষমতা নাই, এটা কি জানো না?
আয় বুঝো না বুঝো না কি জানে
বাঙ্গিসটা বাঙ্গিসটা বাঙ্গিসটা, ওটা পানি দিবি কি দিয়া, পানি দিবি কি দিয়া, আ পানি দিবেন কিন্তু।
ভাঙ্গে লাইস ভাঙ্গে কি আছে
যাই হোক, অভিনন্দন বরিশাল নেবো। আজ তামিম ইকবাল ভাই পরি গেছে, তাতে হয়েছে কি লর্ড অফ the পাওয়ার শান্ত নাই, তাতে হয়েছে কি, কিন্তু আমাদের তাওহিদ হৃদয় আছে।
আমার আমার চিন্তা করবা তুমি। আমাকে মনে করো আঙ্গুল যদি এই এই হাতের পাঁচটা আঙ্গুল যদি একগো ভরিয়ে যায় একগো আছে, আবার যদি একগো ভরিয়ে যায় একগো আছে, ঠিক আছে, আবার যদি একগো ভরিয়ে যায় হ্যাঁ বার মনে করো এই একগো আছে, আমাকে একটা ভরিয়ে গেলে একটা আছে।
আয় মাঝের ডাস না, আমাদের মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া সব দেখকে দেখকে কিনছে, বাইশে বাইশে কিনছে, কথা না বাইশে লাও একশো, দেখকে লাও একশো, তো বাইশে বাইশে প্লেয়ার কিনে আনছে মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া।
মিজানুর রহমান আঙ্কেল তোরা কি ফ্যান আবার আবার এখন কাজ কি ফ্যান এইসব আমি সবাই সব দলের কই, তোমরা তুমি ঠান্ডা মাথায় যাই ঘুমাও, যা করছো ভুল হয়েছে, তোমাকে ভুলটা ভাঙ্গি দিলাম আমি, তোমরা যাইয়া এখন ঘুমাও,
আমাকে দুঃখ লাগে, এককাল কষ্ট লাগে তোদের জন্য। হ্যাঁ, ভাই যে কইছে এখন মাথায় নিও।
এখন যাই ঘুমাও।
বেড়া অলরাউন্ডার মানে বরিশাল মানেই অলরাউন্ডার, সেই অলরাউন্ডার সাথে তোমরা এত তামাক মানে আও কিসের জন্য মারে?
বরিশাল আর ফিরবেন হ্যাঁ আইও না বাবা, জ্বালাইও না আমাকে, আর খেপাইও না, আমি চাই না তোমাকে মনে কষ্ট দিতে।
হ্যাঁ কও, তোমরা গাঙ্গের কুলের মানুষ
তোমার তো আমার আলের গরু ফিরিয়ে মারো না, বা ওই আমার ওই গার্লফ্রেন্ডেরও ডিস্টার্ব করো না, তোমাকে মনে কষ্ট দিতে চাই না,
না নেছো? আর প্রাক্তনকে তুমি নেছো? নেও নাই কিন্তু। তো বাবু সাবধান হইয়ে যাও, বরিশাল মানে একটা আগুন, অলরাউন্ডার এমনি বেটা সব দিক থেকে, নদী নালা খাল বিল দৃশ্য বা সব।
কষ্ট দিতে চাই না, সাবধান হয়ে যাও সব দিক থেকে। সব আমাক বরিশাল যে কেউ আইলে ও মনে করে যাইছে না, ভালো ভালো মাইয়ের ফোটা ইয়েলাই আমরা বরিশালে পোলাবান, কারণ আমাকে মধ্যে একটা জাদু আছে। যাই হোক, তোমার গান কি ইয়ে হইবে? এই তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, চিটাগাঙ্গের মাথায় পানি দিয়া, ওরা গেছে আজ গো, ওরা গেছে আজ গো ওদের মধ্যে ঢুকা।
বাতাস কর বাতাস কর সখী পানি দিয়া অদেগে নদীতে তারা সাঁতার করে আর বরিশাল উল্লাস করে।
হায়
আরে বাতাস কর বাতাস কর সখী রে।
কি রে তুই বাতাস কর বাতাস কর সখী রে, তুই গামছা মাথায় দিয়া।